সামনেই দুর্গাপুজো, চারিদিকেই থিমের রমরমা কারবার। আর সেই থিমের পুজোর মাঝেই জায়গা করে নিল বড়ি শিল্প। উত্তর কলকাতার রামমোহন সম্মেলনী দুর্গাপুজোর ৮১তম বর্ষে সাবেকিয়ানা ছোঁয়া হিসাবে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুরের বড়ি শিল্পকে অলঙ্কারের রূপে সজ্জিত করার পরিকল্পনা গ্রহণ করেছে। গ্রাম বাংলার ঐতিহ্য হিসাবে বড়ি শিল্প একটি প্রাচীনতম শিল্প, আর সেই প্রাচীন শিল্পকে বাঁচিয়ে রাখতে কলকাতার পুজো কমিটির অভিনব উদ্যোগ। কলকাতার রামমোহন সম্মিলনী দুর্গাপুজো কমিটির চেয়ারম্যান কুণাল ঘোষ এদিন দাসপুরের রানীচক গ্রামে এসে মহিলাদের হাতে তৈরি বড়ি শিল্পকে তাদের পুজোর প্রতিমার গহনা হিসাবে থিম উদ্বোধন করলেন। কলকাতা থেকে নয়, একেবারে দাসপুরের রানীচক গ্রামে বড়ি শিল্পীদের নিয়েই উদ্বোধন করলেন। ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
আপনারা জানেন, কিন্তু যেটা কলকাতায় অনেকে দেখলে অবাক হবে, বাংলার অন্য জায়গায় দেখলে অবাক হবে। আমরা চাই বিশ্বের দরবারে এই সংস্কৃতিটা উঠে আসুক, এই শিল্পটা উঠে আসুক। দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ির অলংকার, চাঁদমালা, এটা কিন্তু বড়ি, সেটা এখানকার শিল্পীরা তৈরি করছেন। এইভাবেই এর মুকুট হবে, অন্যান্য গহনা হবে, সমস্তটাই বড়ি দিয়ে হবে। এবার কারা বড়ি করছেন? করছেন বাংলার এই গ্রামের মা বোনেরা।